তো ফাইনালি এটা ছিল কিন্তু আমাদের নিউ লবি। এটা ছিল আমাদের সকলের ফেভারিট ইতাচি, যেটাকে এখানে দেখতে কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর লাগতেছে, যার একটা ফেমাস গান কিন্তু তোমরা ইতিমধ্যেই জেনে গেছো। তো বাংলা ভার্সনটা আমার কাছ থেকে অল্প করে শুনে নাও। আমার প্রতি শিরাতে আছো তুমি মিশে। যাই হোক বন্ধুরা, পরের লাইন অন্য কোনো সময় বলবো, এখন আপাতত ভুলে গেছি। তোমরা জাস্ট ট্রেলারটা দেখে নাও। নতুন আপডেটের পর এখন কিন্তু আমাদেরকে আর প্লেনে চড়তে হবে না, চড়তে হবে এইরকম একটা বড় মানুষ, এটাকে কি বলে আমি ঠিক জানি না, বাট নাকটা মশার মতো, ডানাটা অনেক বড়। আর আমরা কিন্তু এটার পেটের মধ্যেই এখন আপাতত আছি। যাই হোক, গেরিনা সুবিধার্থে আমরা কিন্তু ট্রেনে উঠেছি, প্লেনে উঠেছি, এখন রাক্ষসের পেটে করেও যাচ্ছি। যাই হোক, বিষয়গুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমি তোমাদেরকে ম্যাপটা দেখাচ্ছিলাম, এটা মেবি সোলোরা ম্যাপের পরিবর্তে এসেছে, আমি ঠিক বুঝতেছি না। আর রেন ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু অনেক। রেন ক্যারেক্টারের সাথে সাথে কিন্তু তিনটা ছুরিও বেড়ায় সাথে করে। এনিমিকে টাচ করার সাথে সাথে এই তিনটা ছুরি কিন্তু এনিমিকে রাশ করে। বিষয়টা অনেক বেশি ইন্টারেস্টিং। ম্যাপটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তোমাদের কার কার কাছে ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তারপর আমরা কিন্তু চলে যাচ্ছিলাম আর্সেনালে। আর্সেনালের কালারটাও কিন্তু নিউ থিমে করেছে, কালারটা কিন্তু অনেক বেশি জোস, আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। নিউ আপডেট আসবে আর আর্সেনালের কালার চেঞ্জ হবে না, এটা তো হতেই পারে না। সব মিলিয়ে আর্সেনালের কালারটা জোস ছিল। তারপর কিন্তু আমরা চলে এসেছি ভেন্ডিং মেশিনের কাছে। ভেন্ডিং মেশিনের উপরে কিন্তু ইতাচির একটা পেইন্টিং করা ছিল, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ইতাচি ফ্যানরা একটা সাবস্ক্রাইব করে প্লাস লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টস করবে তোমরা কার ফ্যান। আমার কিন্তু ইতাচিকে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তারপর কিন্তু চলে গেছিলাম এয়ারড্রপের কাছে। আর এয়ারড্রপটা কিন্তু একটা পাখির থিমে করেছে, দেখতেই পারতেছো। পাশাপাশি কিন্তু মেঘের মধ্যে কি কি ঘুরে বেড়াচ্ছে আমি ঠিক বুঝতেছি না। এখান থেকে কিন্তু লুট পাওয়া যায়, ভালো মাপের একটা লুট তোমরা পেয়ে যাবা। আপডেটের সাথে সাথে কিন্তু নিউ একটা আপডেট চলে এসেছে। এখানে শ্যাডোর মতো কি একটা বের হয়ে যাচ্ছে আমাদের শরীর থেকে, I mean character থেকে। এটার অ্যাবিলিটি বা কাজ সম্পর্কে আমি কিন্তু এখনো জানি না, বিস্তারিত জানলে তোমাদেরকেও জানিয়ে দেবো। আর তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তারপর কিন্তু আমরা আরো একটা এয়ারড্রপের কাছে চলে গেছিলাম, যেটার থিম মেবি একটু কাঁঠালের মতো লাগতেছিল আমার কাছে। তোমাদের কার কার কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। এখান থেকেও কিন্তু ভালো মাপের একটা লুট দিচ্ছিল। আপডেটগুলোর পাশাপাশি আমার নিউ ম্যাপটাও কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। এটা মেবি আগে নারুটোতে ছিল। আর দেখতেই পারতেছো এটাও কিন্তু একটা এয়ারড্রপ ছিল। এই এয়ারড্রপের কালার কিন্তু ইতাচি কালারের মতো করা হয়েছে, যেটার কালারটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। সব মিলিয়ে আপডেটটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে, এবং আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। Thanks for watching, আল্লাহ হাফেজ।